আজকে আমি কিছু ইনকিউবেটর দেখাবো অনেকের প্রশ্ন ইনকিউবেটর কি ইনকিউবেটর হচ্ছে আপনার ডিম থেকে বাচ্চা ফোটানোর একটি মেশিন একসাথে আপনি ডিম দিবেন এবং আপনি ওই ডিম থেকে বাচ্চা বের করতে পারবেন এটা হচ্ছে ইনকিউবেটর ইনকিউবেটরের কাজ কি আপনার অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল থাকবে হিউমিডিটি কন্ট্রোল থাকবে এবং ডিম অটো ঘুরবে এই কাজগুলো অটো থাকার কারণেই আপনার একটি ইনকিউবেটর বলা হয় তো আজকে আমি আপনাদের খামারি ভাইদের জন্য একটি ইনকিউবেটর দেখাবো এবং ইনকিউবেটর কেন ব্যবহার করবেন ইনকিউবেটর ব্যবহার করলে আপনার কতটুকু লাভবান হতে পারেন এবং এটা সুবিধা অসুবিধা বা আপনার এটা ব্যবহার করার নিয়ম সম্পূর্ণ বিষয়গুলো এই ভিডিওতে দেখাবো তো ধৈর্য সহকারে আমাদের আবদুল্লাহ ইনকিউবেটরের এই ভিডিওটি দেখুন ইনশাল্লাহ ডিটেইলস আপনি বুঝতে পারবেন তো ভিয়ার্স আমি শুরুতেই দেখাবো ইনকিউবেটরের বৈশিষ্ট্য যে একটা ইনকিউবেটরে কি কি থাকা দরকার একটা ইনকিউবেটরে ফার্স্ট অফ অল থাকা দরকার ডিম ঘুরানোর জন্য একটি টেরে যেমন এটাকে বলা হয় অটো ডিম ঘুরবে এই টেরেটা এই টেরেতে আপনি ডিম বসায় দিবেন এখান থেকে মুরগির ডিম একুশ দিন পরে এই এক মেশিন থেকে আপনার বাচ্চা বের করতে পারবেন এবং এই মেশিন থেকে তাপমাত্রা অটো কন্ট্রোল হবে এবং হিউমিডিটির জন্য পানি দিয়ে রাখতে হয় এই সব কাজগুলো এই মেশিনটা তো অটোই হবে আপনার কোনো কাজ করতে হয় না আপনি শুধু ডিম দিবেন আর 18 দিন পরে এই শাটার থেকে নিচে নামায় দিবেন এখান থেকে 21 দিনের মধ্যে বাচ্চা ফুটে বের হবে এটাই হচ্ছে ইনকিউবেটর এখন আসি যে ইনকিউবেটর কিভাবে কাজ করে ইনকিউবেটর কাজ করে আপনার হচ্ছে আমরা কিছু চায়না কন্ট্রোলার ব্যবহার করি যেমন এখানে একটি কন্ট্রোলার থাকে এসটিসি 1000 ভালো মানের কন্ট্রোলার এটার কাজ হচ্ছে অটো তাপমাত্রা কন্ট্রোল করা আর এটার কাজ হচ্ছে আর্দ্রতা কন্ট্রোল করা এটার কাজ হচ্ছে ডিমটাকে নব্বই মিনিট পর পর ঘুরানোর জন্য টাইমার বলা হয় এবং আপনি এই মেশিনটি ব্যবহারের জন্য ব্যাটারিতে চালানো যায় এবং হচ্ছে আপনার কারেন্টও চালাতে পারবেন এখানে টুপিনের লাইন থাকবে বাসা যে কোনো লাইনেই চালাতে পারবেন একটি মেশিন তো এই মেশিনটি আপনার নিয়মকানুনগুলো আমরা বলে দিব এছাড়া আমাদের ইউজার ম্যানুয়াল থাকে এখন আসুন আপনি একটি ইনকিউবেটর ব্যবহার করলে আপনার লাভটা কি আমরা যখন একটি মুরগির থেকে ডিম সংগ্রহ করি তখন দেখা যায় আপনি যদি সেই মুরগিটাকে বিশটা ডিম দিয়ে থাকে তো সেখান থেকে আপনি বিশটা ডিম সংগ্রহ করার পরে সে অনেক সময় ডিম নিয়ে উমে বসলে দেখা যায় অনেক সময় মুরগি মারা যায় আবার যতদিন সে মুরগি ডিম নিয়ে বসে থাকবে তারপরে বাচ্চা ফোটার পরে আবার এক মাস ওই বাচ্চা নিয়ে ঘোরাফেরা করে এবার আপনি দুই মাস ওই মুরগি থেকে ডিম পাচ্ছেন না সেক্ষেত্রে আপনি যখন মুরগি থেকে ডিমগুলো নিয়ে ইনকিউবেটরে দিবেন তখন সে দুই মাসের ডিমও আপনি পাচ্ছেন নতুন করে এবং তার হেলদিও ভালো থাকতেছে সেক্ষেত্রে আপনি ডিমও বেশি পাচ্ছেন এটা একটা লাভ তো আপনি ডিম বেশি পাচ্ছেন আর একটা হচ্ছে আপনার মুরগিগুলো ভালো থাকতেছে হেলদি ভালো থাকে সবসময় এই হচ্ছে দুইটা সুবিধায় লাভ হতে পারতেছে আর একটা সুবিধা হচ্ছে ইনকিউবেটরে আপনার চাহিদা মতন ডিম দিতে পারতেছেন আপনি দশটা বলেন বিশটা বলেন বা একশো দুইশো একসাথে দিতে পারতেছেন এই একটা হচ্ছে আপনার ভালো সুবিধা আর একটা সুবিধা যদি বলি বড় লাভের বিষয় সেটা হচ্ছে আপনি একটি ডিম কিনবেন একটি ডিম যদি বাজার থেকে কিনেন দশ টাকা দিয়ে কিনবেন বা পনেরো টাকা ধরলাম দশ টাকায় তো একটা ডিমের দাম দশ টাকা এই মেশিনটা হচ্ছে আপনার একশো ছিয়াত্তর ডিমের একশো ছিয়াত্তর ডিম আপনি যদি বাজার থেকে কেনেন প্রায় আপনার হচ্ছে সতেরোশো টাকা সতেরোশো টাকা ডিম কিনতে আপনার লাগবে এবং এই মেশিনটি সারা মাসে বিদ্যুৎ বিল ধরলাম তিনশো টাকা আসবে এখন আপনার খরচ হলো মোট দুই হাজার টাকা এখন আপনি যদি বাজারে এই ডিম ফোটার পরে বাজারে এই শুধু বাচ্চা ফোটার পরেই বিক্রি করে দেন তাহলে একটি বাচ্চার দাম আসবে তিরিশ থেকে চল্লিশ টাকা তাহলে দেখা যাবে সেই আপনার বাচ্চাটি চল্লিশ টাকা করে বিক্রি করলে আপনার একশো সত্তর পিস বাচ্চা বিক্রি করলে প্রায় আপনার হচ্ছে সাত হাজার টাকা বিক্রি করতে পারবেন তো সাত হাজার টাকা বিক্রি করলে আপনার খরচ হয়েছে ডিম কেনা বাবদ এবং মেসিংয়ে বিদ্যুৎ খরচ অনুসারে আপনার দুই হাজার টাকা তো আপনি লাভ করলেন পাঁচ হাজার টাকা খরচ বাদ দিয়েও আপনার কাছে পাঁচ হাজার টাকা থাকবে এই হচ্ছে ইনকিউবেটরের লাভ আপনি একটি ডিম বাজারে বিক্রি করে দিলে আপনার লস তাতে আপনি লাভ করতে পারতেছেন না কিন্তু বাচ্চা ফোটালে আপনি অধিক লাভ করতে পারতেছেন এই হচ্ছে ইনকিউবেটর ব্যবহার করার কারণ যে আপনি ব্যবহার করলে এই সুবিধাগুলো আরেকটা সুবিধা হচ্ছে দেখা যায় যারা হচ্ছে বেকার থাকেন বা যাদের হচ্ছে চাকরি করার মতন সামর্থ্য নাই অনেক ঝামেলায় থাকেন তারা চাইলে আমাদের এই গুলো নিয়ে আপনি মাসে দেখা যায় যে সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকা বলেন এই ছোট মেশিন থেকে ইনকাম করতে পারেন এছাড়া আমাদের পাঁচশো এক হাজার দুই হাজার আছে এগুলো থেকে আপনি চাইলে মাসে বিশ থেকে পঁচিশ হাজার ইনকাম করতে পারবেন তো আমি ইনকিউবেটর ব্যবহার করার কারণটি দেখালাম এবার আমাদের কিছু সাইজ দেখাবো কোন ইনকিউবেটরের সাইজটা কতটুকু এবং হচ্ছে এটার দাম কত এবং কতগুলো বড়ির হয়ে থাকে আমাদের ফার্স্ট অফ অল আমি এখানেই যে মেশিনটি দেখাবো এটা হচ্ছে আপনার দুইশো চৌষট্টি ডিমের মেশিন বলে শ্যাটার এবং হ্যাচার সহকারে শ্যাটার থাকে একশো ছিয়াত্তর ডিম যেখানে ডিম বসাতে পারবেন টেরেতে এটা হচ্ছে শ্যাটার বলে এই শ্যাটারে একশো ছিয়াত্তর বসাতে পারবেন এবং নিচে এইখানে একটা কাপড় বা পেপার দিয়ে আঠারো দিন পরে নিচে নামায় দিতে হয় এই জায়গাটাকে হ্যাচার বলে এই হ্যাচারে অষ্টআশি ডিম দিতে পারবেন তো এই স্যাটার হ্যাচার মিলাই এটা হচ্ছে দুইশো চৌষট্টি ডিমের মেশিন এই মেশিনটির দাম আসে মাত্র সাত হাজার টাকা এছাড়া আপনার এর থেকে ছোট যারা তারা নিতে পারেন এই মেশিনটি এটা হচ্ছে একটি টেরে অষ্টআশি ডিমের শ্যাটার এবং অষ্টআশি ডিমের হ্যাচার এটাকে আমরা ফুললি অষ্টআশি ডিমের মেশিন বলি এই মেশিনটির দাম হচ্ছে আপনার মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা এখন আমরা যদি কিছু বড় মেশিন দেখাই যারা বাণিজ্যিক ভাবে করতে চাচ্ছেন দেখা যায় অনেক ডিম নিয়ে তারা এরকম স্টিল বডি দিয়ে করতে পারেন স্টিল বডির সুবিধা হচ্ছে দীর্ঘদিন স্থায়ী থাকবে এবং এটার নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম আর এইটার বডিটা আমরা থ্রি লেয়ার দিয়ে করি ভিতরে শীত বাইরে শীত মাঝখানে কক্সিট থাকে তাপটা ধরে রাখার জন্য এবং এটাতে আমরা সব কিছু ভালো মানের দিয়ে থাকি যেমন কন্ট্রোলারের গ্যারান্টি থাকে এক বছরের এবং মেশিনের যাবতীয় যে পার্স বা যে কোনো সমস্যার জন্য তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে তো এই গুলো যারা অধিক ডিম দিয়ে কাজ করতে চাচ্ছেন তারা হচ্ছে এটা নিতে পারেন এটা একটা পাঁচশো ডিমের মেশিন এই পাঁচশো ডিমের মেশিনটা হচ্ছে আমাদের বিভিন্ন বিভিন্ন রেট থাকে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা আর আমাদের এটার একটা ছোট হয় স্টিল বডি তিনশো ডিমের ওটা আমাদের দেখা যায় যে বিশ থেকে বাইশ হাজার টাকা খরচা হয় তো সেক্ষেত্রে আপনি তিনশো বা পাঁচশো চাইলে এক হাজার নিতে পারেন এক হাজার ডিমের একটা মেশিন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আসে তো এর থেকেও বড় যদি আপনি চান কাস্টমাইজ করে আমরা দিতে দেওয়া যাবে আমরা দিতে তো বডি একটি স্টিল বডি ব্যবহার করলে সুবিধা হচ্ছে এটা অটো টার্নিং থাকবে অটো হিউমিডিটি থাকে এবং হচ্ছে শ্যাটার হ্যাচার একই মেশিন এ করতে পারেন বা আলাদা করতে পারবেন এবং হচ্ছে অটো তাপমাত্রা তাপমাত্রা বেশি হইলেও অটোমেটিক বের করে দিবে এই মেশিনটাতে হান্ড্রেড পার্সেন্ট সবকিছুই অটো থাকে তো সেক্ষেত্রে এটা থেকে আপনি বাচ্চার পার্সেন্টেজ আলহামদুলিল্লাহ নব্বই পঁচানব্বই পাবেন সেক্ষেত্রে আমাদের ব্যবহার বিধিগুলো যদি সঠিকভাবে মানতে পারেন এটার মধ্যেও আপনার সেম সিস্টেমে আপনি ডিম রাখবেন ডিম থেকে আঠারো দিন পরে নিচে নামাই দিবেন আর মুরগি হলে নিচে নামাবেন আঠারো দিনে একুশ দিনে ফুটে বের হবে আর যদি হাঁস দেন তাহলে হাঁস হচ্ছে পঁচিশ দিন উপরে থাকে আর তিন দিন নিচে থাকে টোটাল হচ্ছে আপনার আঠাশ দিন আর যদি কেউ কোয়েল দিতে চান এইটি এটা সরাই নিলেই এখানে তিনশো কোয়েল দেওয়া যায় এই পাঁচশো ডিমের একটা মেশিনে আপনি পনেরোশো কোয়েলের ডিম ফুটাতে পারেন কোয়েলের ডিম মাত্র আপনার থেকে দিনে ফুটে থাকে তো আমরা কিছু কম দামে আপনাদের দেখাবো একটু ধৈর্য ধরেন ইনশাল্লাহ আমি আপনাদের দেখাচ্ছি সম্মানিত বিয়ার্স আমরা এখন যে মেশিনগুলো গুলো দেখাবো এটা হচ্ছে আপনার সেমি অটো একটা হচ্ছে কক্সিট বডি বলা হয় আর একটা হচ্ছে প্লাস্টিক বডি সেমি অটো বলতে আমি বলি আপনার ডিমটাকে হাতে ঘুরাই দিতে হবে তাপমাত্রা অটো থাকবে আদ্রতার জন্য শুধু পানি দিয়ে রাখতে হয় এটা হচ্ছে সেমি অটো মানে আপনার কিছু কাজ আপনার নিজেরই হাতে করতে হবে আর অটো যে মেশিনগুলো দেখালাম এর আগে ওটা হচ্ছে আপনি সম্পূর্ণ কাজটাই সে মেশিন এই করবে এই হচ্ছে দুইটা মেশিন এর পার্থক্য আমি একটি মেশিন আপনাদের দেখাই কক্সিট বডি এই কক্সিট বডির মেশিনটি আপনার তাপমাত্রা অটো থাকে আদ্রতার মিটার থাকে এবং এই মেশিনটির কাজ হচ্ছে আপনি এভাবে ডিম শোয়াই দিবেন ভিতরে এবং ডিমটাকে প্রতিদিন দুই থেকে তিনবার সকাল দুপুরে রাতে শুধু ঘুরায় দিবেন আঠারো দিন মুরগি হলে হাঁস হলে পঁচিশ দিন কোয়েল হলে পনেরো দিন ঘুরায় দিবেন এই হচ্ছে কাজ আর বাকি কাজগুলো সে অটোমেটিকই করবে এই মেশিনটা হচ্ছে আপনার ককশিট বডি এবং পঞ্চাশটা ডিম দিতে পারবেন এ মেশিনটার দাম খুবই কম আপনার মাত্র পনেরোশো টাকায় ককশিট বডির মেশিনটি পাবেন এটা শুধু এসি কারেন্টের চলে আর যারা এসি ডিসি নিবেন তাদেরকে এসি ডিসিও দেওয়া যাবে তো এটা হচ্ছে আপনার 70 ডিমের যারা 50 এর থেকে একটু বড় চান শুধু এসি এটা সেম সিস্টেম এটা হচ্ছে আপনার 70 টা ডিম দিতে পারবেন ককশট বডি আমি একটু ভিতরে দেখাই ককশট বডি এই ম্যাশিংটা আপনার সেমি অটো তো এই ম্যাশিং টাতে ডিম দিতে পারবেন 70 টা এটার দাম হচ্ছে মাত্র 1700 টাকা 1700 টাকা 70 ডিমের মেছে এখন আসি যাদের বিদ্যুৎ সমস্যা বেশি হয়ে থাকে দেখা যায় কারেন্ট চলে যায় বেশি তারা চাইলে এই মেশিনটি নিতে পারেন এই মেশিনটি আপনার চাইলে ব্যাটারিতেও চালাতে পারবেন কারেন্টও চালাতে পারবেন আপনি একটি ব্যাটারি কিনে নিলে গ্রাম থেকে চালাতে পারবেন ব্যাটারিতে বা সোলার থাকলে সোলারে এই মেশিনটি আপনার হচ্ছে ডিমের মেশিন একটি এসিডিসি এটা সেম সিস্টেম শুধু ডিম ঘুরাই দিতে হবে এই এসিডিসি মেশিনটির দাম পরে আপনার মাত্র পঁচিশশো টাকা সত্তর ডিমের আর যারা হচ্ছে একটু বড় চাবেন দেখা যায় আর একটু বড় একশো বিশ ডিমের এই মেশিনটি হচ্ছে একশো বিশ ডিমের একটি মেশিন এটা বক্সটা অনেক মোটা এবং মজবুত এটাও এসি ডিসি এটা হচ্ছে আপনার সত্তর ডিমের এক সরি এটা হচ্ছে একশো বিশ ডিমের একটি মেশিন এই মেশিনটির দাম পরে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা কক্সিট বডি সেমি পঁয়ত্রিশশো টাকা একশো বিশ ডিমের মেশিন এছাড়া যারা চাচ্ছেন যে আপনার প্লাস্টিক বডি মেশিন নেবেন দেখা যায় মজবুত আর ভালো থাকার জন্য আমি দুই ধরনের মেশিন এই মেশিনটি হচ্ছে যাদের বিদ্যুৎ সমস্যা বেশি তারা কক্সিট নিতে পারেন আর হচ্ছে যাদের বিদ্যুৎ সমস্যা কম তারা চাইলে প্লাস্টিকেরটা নিতে পারেন দুইটাই ভালো মানে এটা হচ্ছে চল্লিশটা ডিমের একটি মেশিন যারা চল্লিশটা ডিম ফুটাতে চান এটার ভিতরে ফোম লাগানো থাকে তাপটা ভালো ধরার জন্য আর হচ্ছে ডিমটাকে প্রতিদিন ঘুরাই দেবেন এটা চল্লিশ ডিমের একটি এসি মেশিন এটার দাম পড়ে সতেরোশো টাকা প্লাস্টিক হওয়ার কারণে এগুলার দাম বেশি পড়ে প্লাস্টিক বডির মেশিনগুলো এছাড়া চল্লিশ ডিমের এসি ডিসি আছে একদম সেম কোয়ালিটি ব্যাটারি তো চালাতে পারবেন এটার দাম পরে 2500 টাকা 40 ডিমের এসিডিসি ডিসি মেশিন 2500 টাকা আর হচ্ছে আপনার যারা হচ্ছে 60 ডিমের নিতে চান এটা হচ্ছে 60 ডিমের একটি প্লাস্টিক বডির এসিডিসি ডিসি মেশিন এই মেশিনটির দাম 3000 টাকা 60 ডিমের একটি মেশিন 3000 টাকা এটা হচ্ছে 100 ডিমের একটি মেশিন এসিডিসি ডিসি 100 ডিমের মেশিনটির দাম পরে আপনার মাত্র 3500 টাকা এই মেশিনগুলো আপনারা সবগুলোই নিতে পারবেন আমাদের কাছ থেকে আমাদের স্কিনে নাম্বার দেয়া থাকবে এবং ঠিকানা দেয়া থাকবে আইসার দেখে শুনে নিতে পারেন বা চাইলে নাম্বারে কল করে নিতে পারবেন এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি এই মেশিনগুলোর এক একটা মেশিনে এক এক রকম কুরিয়া ভাড়া আসে এবং হচ্ছে আপনাদের বিভিন্ন মেশিনে দেখা যায় যে কিছু অ্যাডভান্স করতে হয় কিছু মেশিনে আসে আপনার অ্যাডভান্স করতে হয় না আমি সহজেই বলি যেমন এখানে যে সেমি অটো গুলো কখনো অ্যাডভান্স আমাদের করতে করতে হবে না হাতে টাকা পরিশোধ পারবেন এগুলো আর যেগুলো অটো মেশিন দেখাইছি এর আগে অটো মেশিনগুলো আমাদের আলাপ সাকেতে অ্যাডভান্স করতে হবে আর বাকিগুলো আপনি অ্যাডভান্স ছাড়াই সেমি অটো গুলো নিতে পারবেন তো বিয়ার্স ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন